আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে অটোটা চালান আপনি, মানে বা চায়না থেকে আনছেন, এই সুযোগ সুবিধা কেমন?
হ্যাঁ।
এই অটো দিয়ে ভাড়া যে মারতেছেন কেমন লাগে আপনার থেকে?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগে। আর বেশিরভাগ আমার কাছে অত্যন্ত মানে ডিউটিটা আমার কাছে অনেক ভালো লাগে।
কারণ সবাই আপনার দিকে তাকায় বা ছবি তোলে, মানে আপনার থেকে কেমন লাগে, ফিলটা কেমন?
হ্যাঁ, একটা আকাশ ফিল্ডটা আমার কাছে অনেক অ- অনেক ভালো লাগে।
আপনাদের এটা চালান কি হিসাবে চালান এটা আপনার এখানে?
এটা এখানে আপনার পার্কিং থেকে, হ্যাঁ, শরিকা।
কোনো কোম্পানি না একটা শরিকা, শরিকা থেকে চালান।
হ্যাঁ,
সিস্টেমটা কিরকম, কোথা থেকে কোথায় গেলে এটা কত টাকা ভাড়া?
আপনার ওইখানে আছে আছে ম্যাকডোনাল্ডস, এখানে আছে ফ্রাইডেস, এখানে ওইখানে যাবো আবার আইমু তিন দিনের।
ম্যাকডোনাল্ডস প্রায় দিয়েছে তিন দিনের।
হ্যাঁ,
আচ্ছা, তার আগে বলি লোকেশনটা কোথায়, আপনি যে জায়গা আছেন এটা লোকেশনটা একটু বলে দেন।
ওইখানে এটা লোকেশন হচ্ছে আপনার এই ওয়াটার পার্ক, ওইখানে আবরাজ, কুয়েত আবরাজ ওয়ারা,
যে কুয়েত যে টাওয়ার, কুয়েত টাওয়ার,
কুয়েত
কুয়া টাওয়ারের পিছনে,
হ্যাঁ?
টাওয়ারের পিছনে। হ্যাঁ, কুয়েত টাওয়ারের পিছনে এটা লোকেশনটা।
কুয়া টাওয়ারের পিছনে নাকি? কুয়া টাওয়ারের পিছনে।
আচ্ছা,
মানে এই যে তিন টাকা ভাড়া নেন, কয়জন উঠে? দুইজন টা তিনজন এরকম নির্ধারিত মানে আছে লোকজন নির্ধারিত কয়জন?
হ্যাঁ হ্যাঁ, এরা যা হয় এক ফ্যামিলি হইলে এক ফ্যামিলি,
আপনি এখানে যাওয়া আসা সর্বমোট মানে কত কিলোমিটার হবে আসা যাওয়া আনুমানিক?
সর্ব
একটা
এক কিলোমিটার,
আনুমানিক এক কিলোমিটার ধরেন।
এক কিলোমিটার তিন দিনের আর তিন কেডি
তিন দিনের ভাড়া।
হ্যাঁ,
বাংলাদেশে প্রায় বারোশো টাকার মতন।
বারোশো টাকা।
মানুষে বলে না সকাল তোলা আশি টাকা, এটা হচ্ছে একটা শখ যে এখান থেকে তিন কিলো এক কিলোমিটার হবে না কিন্তু।
এই শখ আর কি।
দৈনিক কত টাকা ভাড়া মারতে পারেন?
আমি দৈনিক ধরেন ষাট টাকা সত্তর টাকা।
দৈনিক ষাট টাকা সত্তর টাকা
হ্যাঁ,
এখান থেকে আপনার প্রফিটটা কেমন, মানে কি কিসের ভিত্তিতে আপনার স্যালারি পান?
আমি কোম্পানির থেকে পাই আশি টাকা, আর এমনি এমনি ধরেন এই আমার একশো বিশ তিরিশ টাকা হয়।
হুম, মানে আরো কিছু একটা টিপস টিপস
এমনি টিপস পাওয়া যায়
হ্যাঁ
পাওয়া যায়।
আর কি, মানে হেরাদের।
হ্যাঁ, ডিউটি ভাই বারো ঘন্টা।
ডিউটি কত ঘন্টা পরে? বারো ঘন্টা কন্টিনিউ। এটা আপনার গুরুত্ব এটা নিয়ে।
হ্যাঁ, এটাই।
আপনি এটা কি ক্যানেডে হিসাব না এমনি ক্যাশ?
এই ক্যানেট আছে, আবার ক্যাশ, যারা যারা ক্যানেট এখন ক্যানেটে চলে বেশিরভাগ।
হুম, এখন ক্যানেডে চলে বেশি,
হ্যাঁ, আপনার এই ক্যাশ কম চলে, যাদের কাছে ক্যাশ আছে ক্যাশ নিয়ে এলে এ কোম্পানির কাছে দিয়ে দিই।
আপনাদের প্যাসেঞ্জারগুলো,
এই আর কি।
আপনাদের প্যাসেঞ্জার এগুলো সবথেকে বেশি প্যাসেঞ্জার কাক মানে কোন দেশে পান? কুয়েতি, আজনবী, এরকম কোন দেশে?
বেশিরভাগ আমি কুয়েতি পাই। আ-
বেশিরভাগ কুয়েতি,
কুয়েতি প্যাসেঞ্জার বেশি,
হ্যাঁ, আর আজনবীর মধ্যে আপনার কেরালা।
কেরালারা
হ্যাঁ
কেরালা বেশি।
মানে শখে উঠে হেরা, শখে
হ্যাঁ, সঙ্গে এরা আবার
আমাদের বাংলাদেশে পান না, পান না কারো
আমরা বাংলাদেশে কেউ উঠে না,
বাংলাদেশি পাই না, এরা উঠতে চায় না বা মনে করে যে এগুলা বিএফি।
মানে ভিআইপি লেভেলের আর কি।
বিএফএ।
হ্যাঁ, বিএফি লেভেলের।
আর বিএ
ঠিক আছে না, এই দেশের জন্য ভিআইপি এটা ঠিক আছে,
এটা ঠিক আছে, তবে
আর বিএফ
এই দেশের জন্য ভিআইপি
বিএফি না আদি ভাই, সবার
হলে তারা উঠে
আদি
জন্য সমান।
সমান।
না, মানে এখন সবাই ফিল করে আর কি, এটা মনে করেন।
হ্যাঁ
আর আমরা বাংলাদেশি মনে করেন বেশিরভাগ হচ্ছে স্যালারি কম, এই কারণে আরো অনেকে বেশি একটা উঠতে চায় না, ঠিক আছে, তো এই কারণে আর কি।
হ্যাঁ, উঠতে চায় না, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
যাক, অনেক ভালো লাগলো আপনার থেকে। আর আপনার বাড়ি কোথায়? কুমিল্লা
আমার কুমিল্লা নাঙ্গলকোট থানা।
নাঙ্গলকোট থানা।
হ্যাঁ, আমি আড়াই বছর চলতেছে।
কত বছর কুয়েতে আছেন আপনি? আড়াই বছর চলতে আছে।
যে
তা আপনি আড়াই বছর আওয়ার পর থেকে এই ধরনের ভিডিও বানান, ইয়া কাজ করেন আর কি?
এই আমি এই কাজে, আমি এটার কাজ জানি, আমি মেকানিক।
হুম,
আমার এমনি এম নাইন ছিল, আমি এটাই চালাই।
মানে আপনি এটা কিন্তু এটা রিফারিং আপনি করেন,
আচ্ছা, আপনি যে মেকানিক, এটাকে
হ্যাঁ,
সবকিছু আপনি করেন।
দেশ দেশ থেকে আপনার দেশ থেকে ট্রেনিং নিয়ে আসছেন, এটা মানে টেকনিকটা দেশ থেকে শিখে আসছেন না?
না, আমার দেশে গ্যারাজ ছিল।
দেশে গ্যারেজ ছিল।
ও আপনার দেশে আছে, অটো অটো গ্যারেজ ছিল
আচ্ছা,
হ্যাঁ
নাকি?
ওই জন্য আপনাকে ফায়ার করে কুয়েতে নিয়ে আসছে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, আমি তো যাই হোক, যেহেতু চালানো আপনার, রিফারিং করানো আপনার, এটা
যাক আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কিছু বলবেন আমাদের সাবস্ক্রাইবারের জন্য, মানে আমরা এই ধরনের কুয়েতের তথ্য দেই বিষয় বা কাজের সম্বন্ধে নিয়ে, আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনার থেকে?
না, সমস্যা নাই। জি। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যা আমার আমাকে বলছিলেন, যাক কথাগুলো আমিও বলছিলাম, এটাই ভালো লাগছে, এটা এতটুকু।
না ভিডিও করেন। আচ্ছা তাহলে।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনার জন্য, কারণ আপনি অনেক সময় দিচ্ছেন। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর ভালো থাকবেন। ওকে,
ঠিক আছে।
আর দেশের প্রতি কিছু বলার উদ্দেশ্য আছে কিনা আপনার? দেশের প্রতি মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন
দেশের প্রতি বলবো কি ভাই, সবার জন্যই তো মায়া লাগে, সবাইকে ভালোবাসি।
দোয়া ভালোবাসা।
আমার মা কন, বাপ কন, ভাই কন, আমার ফ্যামিলি যতগুলো লোক আছে আমি সবাইকে ভালোবাসি।
সফরকে দিয়েছিলেন আসার পর্যন্ত এখনো একটা দিয়েছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সফর দিছিলাম।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ আমার ছেলে মেয়ে আছে দুইজন, একটা মেয়ে একটা ছেলে।
কয়জন আছে? এখন তো কুয়েতে মনে করেন ফ্যামিলি আনার সুযোগ দিচ্ছে, আনবেন?
হ্যাঁ না ভাই, আসলে ভাই ধরেন ফ্যামিলি আনা যায়, তবে আপনি সবসাথে বেটার জিনিসটা হচ্ছে রাখার জিনিসটা, বা মালিক ঘর ভাড়া, এরপরে খানা খরচা আছে, বাংলার হিসেব করলে অনেক টাকা।
হ্যাঁ, ঘর ভাড়া, ঘর ভাড়া একটু বেশি, অনেক টাকা যায়। মানে যারা টুকটাক যারা ব্যবসা করে তাদের জন্য ঠিক আছে এটা,
চিন্তা করে দেখেন
হ্যাঁ
কিন্তু আমরা যারা কোম্পানিতে মনে করেন সাধারণ চাকরি করি তাদের দ্বারা সম্ভব না এটা, ঠিক আছে?
শরীরেতে আছে। হ্যাঁ এগুলো অসম্ভব।
তাদের দ্বারা মনে করেন অসম্ভব, এটা স্বপ্নের সোনার হরিণ যেরকম এরকম আর কি, ঠিক আছে?
হ্যাঁ এরকম। হ্যাঁ
যাক, আপনি অনেক সময় দিয়েছেন আমাদেরকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আবারও। আর আপনার এই জিনিসটা কুয়েতে প্রথম দেখলাম আমরা, এই জন্য ভিডিওটা বানাইলাম, খুবই ভালো লাগতেছে আর কি।
হ্যাঁ ফার্স্ট
ওকে ভাইয়া, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ভাই
আর যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদের জন্য একটু আর কিছু বলবেন না শেষ?
ইনশাআল্লাহ। না না ভাই, যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার করবেন ভিডিওগুলা।
ইনশাল্লাহ। ওকে ভাই, দোয়া রইল আপনার জন্য।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।